Down the ground. Oh, six of them! Jadeja! Six of them and four required of the last ball. It is still alive. Last ball. Oh, Jadeja! Never bet against M S Dhoni and C S K. The Tata I P L champions of twenty twenty-three are C S K for the fifth time. What an I P L it has been. What
I P L শুরু হতে এখনও মাস চারেক বাকি, তার আগে হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর হবে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তবে মার্চের শেষের দিকে হবে আইপিএল দু হাজার ছাব্বিশের প্রথম ম্যাচ। এই মুহূর্তে চলছে আইপিএলের রিলিজ এবং রিটেনশন পর্ব, যার মাধ্যমে প্রত্যেকটা টিম যে কোনো একটা প্লেয়ারকে রিলিজ করে অন্য টিম থেকে অন্য একটা প্লেয়ারকে রিটেন করতে পারবে। এই মুহূর্তে আমার কাছে রয়েছে একটি শকিং নিউজ, যেটা আমি আপনাদের বলবো এবং মোটামুটি ক্রিকেট ফ্যান্সরা কিন্তু এই নিউজটা শুনে চমকে যাবেন। আসলে এই নিউজটা হচ্ছে সিএসকের জন্য। Csk manegement ঠিক করেছে রবীন্দ্র জাডেজা, স্যার রবীন্দ্র জাডেজা নামে বিখ্যাত রবীন্দ্র জাডেজা, যিনি অনেকগুলো ম্যাচ চেন্নাই সুপার কিংকে জিতিয়েছে এবং অনেকগুলো টাইটেল জিতানোর জন্য কিন্তু ভালো ভালো ইনিংস খেলেছেন, ভালো ভালো উইকেট নিয়েছেন এবং ভালো ভালো ফিল্ডিংও কিন্তু করেছেন। অলরাউন্ডার স্যার রবীন্দ্র জাডেজাকে ট্রেড করার একটি চুক্তি দিয়েছেন রাজস্থান রয়্যালসকে। আসলে রাজস্থান রয়্যালসকে চুক্তি দিয়েছেন যে তারা তাদের wicket keeper batsman captain Sanju স্যামসনকে চেন্নাই super king trade করতে চায় এবং তার বদলে তারা তাদের অলরাউন্ডার স্যার রবীন্দ্র জাডেজা, যাকে তুরুপের ত্রাস, চেন্নাইয়ের তুরুপের ত্রাস বলা হয়, তাকে চেন্নাই রিলিজ করবে এবং রিটেন করবে আপনার সঞ্জু স্যামসনকে। তাহলে এক্ষেত্রে এটা সবথেকে শকিং নিউজ, যেই প্লেয়ারটা, যেই অলরাউন্ডারটা চেন্নাইয়ের টিমে হয়ে আজ খেলতো, সে চলে যাচ্ছে রাজস্থান রয়্যালসে, যে প্রথম দু হাজার আট সালে প্রথমবার আইপিএল হয়েছিল এবং প্রথমবার ট্রফি জিতেছিল, সেই টিমের হয়ে এইবারে রাজস্থানে খেলতে পারে। তবে এখনও পর্যন্ত ট্রেডটা কনফার্মেশন হয়নি এবং রাজস্থান এখন কনফার্ম করেনি। তবে যদি তাদেরকে এই ট্রেডটা কনফার্ম করতে হয়, তার জন্য কিন্তু তাদেরকে সঞ্জু স্যামসনকে ছাড়তে হবে এবং সঞ্জু স্যামসনকে চেন্নাই সুপার কিং নেবে।
শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জায়গা, কারণ কি মহেন্দ্র সিং ধোনি দু হাজার ছাব্বিশ সালে এবার শেষ আইপিএল হতে পারে। দু হাজার সাতাশ সালে নতুন ক্যাপ্টেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আমরা সঞ্জু স্যামসনকে দেখতে পারি। তো এই ছিল আজকের শকিং নিউজ। এরকম আরও অনেক নিউজ আসবে আইপিএলে, এবং এখন যেহেতু রিলিজ রিটেনশন চলছে তাই এরকম অবাকজনিত এবং আশ্চর্যজনিত অনেক রিলিজ রিটেনশন নিউজ আসবে। তো এই নিউজগুলো পাওয়ার জন্য কিন্তু অতি অবশ্যই ক্রিকেট বাংলা চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.